ইজরায়েলে গবেষণার কাজে গিয়ে আটকে ভারতীয় বিজ্ঞানী, উৎকণ্ঠায় পরিবার। টানা ছদিন ধরে চলছে ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ। দুই দেশ থেকে পরস্পরের দিকে উড়ে যাচ্ছে ঝাঁকে ঝাঁকে মিসাইল, ড্রোন। দুদেশের মধ্যে সংঘাতের জেরে উভয় দেশই আটকে পড়েছে বহু ভারতীয় পড়ুয়া। জানা গিয়েছে, সেন্ট্রাল ইসরায়েলের রেহবতে এগ্রিকালচারাল নিয়ে রিসার্চের জন্য রয়েছেন খড়দা রহড়ার বাসিন্দা দিব্য মুখোপাধ্যায়। তবে ইরান ও ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলায় আতঙ্কে দিন কাটাচ্ছেন রহড়ার মুখোপাধ্যায় পরিবার। যদিও দিব্য দুবেলা বাড়িতে ফোন করায় কিছুটা স্বস্তিতে মুখোপাধ্যায় পরিবার। দিব্যর পরিবার চাইছেন এবার দুদেশের মধ্যে যুদ্ধ থেমে যাক, যাতে কারোর আর প্রাণহানি না হয়। দিব্যর বাবা সুধাময় মুখোপাধ্যায় জানান, ছেলে জানিয়েছে চিন্তার কিছু নেই, ইরান আক্রমণ করলেই তাদের মোবাইলে অ্যালার্ম বেজে উঠছে, তখন তারা সঙ্গে সঙ্গেই নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছেন। আবার আক্রমণ শেষ হয়ে গেলে তারা আবার ফের নিজেদের জায়গায় ফিরে আসছে। সুধাময়বাবু আরও জানান, গবেষণার কাজ শেষ করে ছেলে দেশে ফিরবে।
সেন্ট্রাল ইসরায়েলে ওইখানে আছে। সুতরাং ওদের সুবিধে কি, এটা নর্থও নয় সাউথও নয়, মাঝখানে থাকার জন্য এফেক্টটা খুব কম হচ্ছে, এই একটা সুবিধে হয়ে গেছে।
আর কি চাইছেন যে ছেলে যে ডক্টরেট
কমপ্লিট করুক, কমপ্লিট করে আসুক,
সুস্থ মতো বাড়ি ফিরুক।
সুস্থ মতো বাড়ি ফিরুক, এই তো চাই।
এমনি দুবেলা তো কথা হচ্ছে, কি বলছে দুবেলা?
হ্যাঁ, আর ওর ফে ফেসিয়াল যেটা ইয়ে কথাবার্তা বলে যে আমরা বুঝি, আমি যেটা বুঝি যে অসুবিধে নেই। আমিও অনেক দিন বাইরে ছিলাম, কোনো প্রবলেম নেই, কিন্তু ওকে দেখে যা বুঝতে পারছি yes there is no problem.
প্রথম দিন একটু
প্রথম দিন তো ব্যাপারটা আমি একটা অন্য জায়গা থেকে খবর পেয়েছিলাম যে ওদের উল্টো দিকে একটা কিছুটা দূরে একটা ইউনিভার্সিটির ওপরে একটা ওই শেলের টুকরো পড়েছিল। তখন একটু টেনশন হয়ে গেছিলো। তারপর রাত্রিবেলা যখন কথা বললো, বললো বাবা এত চিন্তা নেই, কোনো চিন্তা নেই, এই ব্যাপার। ওদের সবসময় মোবাইলে আসছে, গেটের সামনে যখন চলে যায় নিচে তখন ফ্ল্যাশ হয়, you enter, flash করে, সাইরেনও আসে, ভেতরে যায়, ভেতরে এসে দশ পনেরো মিনিট পরে বলে you are clear, you go, বাইরে চলে আসে, কোনো প্রবলেম নেই। বাজার হচ্ছে সব জায়গায়, বাজার করছে, এই করছে, কোনো প্রবলেম নেই সেটা।
এর আগেও তো উনি গিয়েছিলেন, তারপরে চলে এসছে, ফিরে এসছে,
হ্যাঁ, চলে এলো। তখন তো ইয়ে ছিল, সার্ভিসটা ছিল, এয়ার ইন্ডিয়ার সার্ভিস ইয়ে পাঠিয়েছিল, ওরা সেখানে চলে এসেছিলো।
তারপরে আবার গিয়েছেন।
তারপর তো আবার চলে গেছে, এক মাস পরে আবার বেরিয়ে গেছিলো।
কতদিন হয়েছে গেছে, আর কতদিন আছে ওর?
এ তো শেষ হয়ে যেত, জুন জুলাই শেষ হয়ে যেত। এখন এটা ডিলে হলো একটু, আর একটু বেড়ে যাবে, এক দু মাস বেড়ে যাবে।
আর এক দু মাস বেড়ে যাবে। আপনার।